হ্যালো, ইমরানের দোকানের সেই মোবাইল চোর। এই কয় তারিখ ঘটনা ঘটছিল? 13/6/2025, ঠিক 7টা 15 মিনিটের ঘটনা। নামাজ পড়তে যায় ইমরান মোবাইলের দোকান খান টেলিকম। ও যাওয়ার পরে সেই মোবাইলের দোকানে শাটার জাগিয়ে দোকানের ভিতর ঢুকে মোবাইল নিয়েছিল কয়টা?
শেষমেশ ধরা পড়ল ভদ্রবেশী চোর। অবশেষে শেষ হলো সেই চাঞ্চল্যকর অধ্যায়। উজিরপুরের খান টেলিকম থেকে মোবাইল চুরির ঘটনার পর ৮ দিনের মাথায় চোর ধরা পড়ল জনতার হাতে। ইসলাদি সাকুরা পাম্পে স্থানীয়দের তৎপরতায় ধরা পড়ে সেই ভদ্রবেশী চোর। ঘটনা শুরু ১৩ জুন সন্ধ্যা ৭টা ১৫ মিনিটে। খান টেলিকম দোকানে প্রবেশ করে ভদ্রবেশী এক ব্যক্তি। সে সুযোগ বুঝে দোকানের শাটার বন্ধ করে দুইটি মোবাইল চুরি করে পালিয়ে যায়। পুরো ঘটনাটি সিসিটিভি ফুটেজে ধরা পড়ে এবং ফেসবুকে ছড়িয়ে পড়ে সতর্কবার্তা। চোরের পরিচয় তখনও প্রকাশ পায়নি, তবে তার চলাফেরা নিয়ে এলাকা জুড়ে কানাঘুষা চলছিল। ইসলাদি বাস স্ট্যান্ড থেকে শুরু করে ইসলাদি এলাকার আশপাশে বিভিন্ন দোকানে সে সন্দেহজনকভাবে ঘুরছিল বলে স্থানীয়রা জানায়। ২১ জুন ইসলাদি সাকুরা পাম্পে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায় সেই একই লোকটিকে। তাকে চিনে ফেলেন কয়েকজন দোকানদার। এরপর স্থানীয় জনতা ধীরে ধীরে জড়ো হয়ে তাকে চেপে ধরে। জনতা তাকে পালাতে না দিয়ে ধীরে ধীরে পরিবেষ্টন করে এবং পুলিশকে খবর দেয়। পরে উজিরপুর থানা পুলিশ এসে তাকে থানায় নিয়ে যায়। খান টেলিকম কর্তৃপক্ষ আগে থেকেই থানায় অভিযোগ জানিয়েছিল এবং ফুটেজ জমা দিয়েছিল। সেই তথ্যের ভিত্তিতে পুলিশ দ্রুত শনাক্ত করতে পেরেছিল সেই চোরের পোশাক ও গতিবিধি। পুলিশ জানায়, তার বিরুদ্ধে চুরি মামলা গ্রহণ করা হয়েছে এবং আদালতে প্রেরণ করা হবে আইন অনুযায়ী। এই ঘটনার বড় অংশ জুড়ে রয়েছে জনতার সচেতনতা ও সাহসিকতা। তারা ভয় পাননি, তারা দায়িত্ব নিয়েছেন এবং চোরকে পাকড়াও করেছেন। আজকে এই চোর ধরা, সেটি শুধু এই দোকানের বিজয় নয়, এটি পুরো উজিরপুরবাসীর বিজয়। আমরা প্রমাণ করেছি একসাথে আমরা অপরাধীদের রুখে দিতে পারি। আপনার এলাকাতেও যদি এমন কেউ ঘোরাফেরা করে, দয়া করে চুপ করে বসে থাকবেন না। সিসিটিভি, সোশ্যাল মিডিয়া আর সচেতনতা, এই তিনটি শক্তিই পারে অপরাধ থামাতে। সচেতন নাগরিক হন, সমাজ বাঁচান। ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিওটি যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, তত বেশি মানুষ সতর্ক হবে। এক শেয়ারে এক চুরি থেমে যেতে পারে। কাজেই ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত কমেন্টে জানান এবং সতর্ক থাকুন।
হ্যালো, ইমরানের দোকানের সেই মোবাইল চোর। এই কয় তারিখ ঘটনা ঘটছিল? 13/6/2025, ঠিক 7টা 15 মিনিটের ঘটনা। নামাজ পড়তে যায় ইমরান, মোবাইলের দোকান খান টেলিকম। ও যাওয়ার পরে সেই মোবাইলের দোকানে শাটার জাগিয়ে দোকানের ভিতর ঢুকে মোবাইল নিয়েছিল। কয়টা?
সবাই বাইরে বাবা।
কেউ নিরাপদ না, এদের জন্য কোনো ব্যবসায়ী নিরাপদ না, কোনো ব্যবসায়ী নিরাপদ না। এদের জন্য কোনো ব্যবসায়ী নিরাপদ না। ওঠ, ওঠ। আরে শরীর হালার গায়ে 5 মণ আছে গোস্ত, 5 মণ। খাইয়ে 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 বানাইছো, খাইয়ে খাইয়ে। ওরে মারবে না দিয়ে আরে সেবা দেবে। বুঝছে না, বাইরা বুঝছে না, ভাই, বাইরা বুঝছে না, বুঝছে না, আপনারা নেলে বুঝছে না, বাইরা বুঝছে না। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ, প্লাস দেন, প্লাস দেন ভাই, প্লাস দেন। বাড়ি কোথায় তোর? হ্যাঁ, তোর বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায় বাড়ি তোর? হ্যাঁ, ভিডিও সারা বাংলাদেশ ছড়াই দিবে। তুই যে চোর, মানুষ চোর, সবাই জানুক। হ্যাঁ, ধরেন ধরেন।